বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আমরা আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে উপস্থিত হয়েছি। এই এমন গুরুত্বপূর্ণ বিষয় যেটা আমাদের জীবনের সাথে সম্পৃক্ত, যেটার কারণে আমরা মানুষের নিকট সম্মানিত হই, আবার অপমানিত হই। সেটা হচ্ছে আমাদের জবান। আমরা আমাদের মুখ দিয়ে যখন যেটা আসে সেটাই বলে দিই, সেটা ভালো নাকি খারাপ সেটা চিন্তা করি না। এটা কখনো একজন মুমিনের বৈশিষ্ট্য হতে পারে না। একজন মুমিন তার অতক্ষণ পর্যন্ত কথা বলবে না যতক্ষণ না তার কথার মধ্যে কল্যাণ দেখবে। তার কথার মধ্যে যখন কল্যাণ দেখবে, কল্যাণ মনে করবে, তখন সে তার জবান খুলবে, তখন সে কথা বলবে। বুখারী শরীফের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালইয়াকুল খাইরান আও লিয়াসমুত। যে ব্যক্তি আল্লাহর প্রতি এবং আখিরাতের প্রতি ঈমান এনেছে সে যেন ভালো কথা বলে অথবা চুপ থাকে। ভালো কথা আসলে অন্তরের মধ্যে সৃষ্টি হলে সেটা আমরা বলবো। ভালো কথা যদি আমাদের অন্তরের মধ্যে যদি না আসে তাহলে আমরা চুপ থাকব। সুতরাং আমাদের সব সময় আমাদের চিন্তা করতে হবে আমরা কি বলতেছি। আল্লাহ আমাদের সবাইকে হাদিস শরীফ অনুযায়ী আমল করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।